ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর সকলকে হ্যাপি নিউ ইয়ার মানে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই আজকের ভিডিও শুরু করছি। এবং আপনাদেরকে তো শুধু শুভেচ্ছা দিলে হবে না, ব্যাটে অফুরন্ত অফার দিচ্ছি। আচ্ছা যাই হোক, তো এই যে আমার হাতে ইয়োনেক্সের র্যাকেট দেখছেন, এই র্যাকেট কিন্তু কিন্তু ছয়শো সাতশো আটশো বিভিন্ন রেঞ্জের ছিল। আজকে আমি একদম কার্টুন রেট ছয়শো টাকায় এই র্যাকেট যেটাই নেবেন না কেন, যে কালার নেবেন না কেন, ইয়োনেক্সের র্যাকেট আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ট্রিপল সিক্স এসপি যাই হোক না কেন সব ছয়শো টাকা। আর ডেলিভারি চার্জ দুইশো টাকার জায়গা কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। আসলে অনেক ব্যাট দেখাবো তো, যার কারণে একটু দ্রুত কথা বলবো এবং অনেকগুলো ব্যাট। আর এখানে আছে দেখেন হেডের র্যাকেট আছে, এইগুলো রেট কিন্তু একদম ফ্ল্যাট রেট অনলি অনলি সাড়ে সাতশো টাকা, আর ডেলিভারি চার্জ দেড়শো টাকা, মানে টোটাল নয়শো টাকা খরচ পড়বে। অনলি সাড়ে সাতশো টাকায় র্যাকেট। এখানে হেড পাচ্ছেন আমার কাছে, তারপরে ইয়োনেক্সেরই একটা পাচ্ছেন এস সিরিজের ব্যাট, তারপর আর এস এল এর ব্যাট পাচ্ছেন, তারপরে আপনার ইয়োনেক্সেরই এই কালারের আছে, ওয়াই থ্রির আছে, বেশ কিছু র্যাকেট আছে অনলি সাড়ে সাতশো টাকা, দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা এরপরে আমি আবার আরেকটাই যাই, এরপরে যাচ্ছি হেডের র্যাকেট। হেডের এই ধরনের র্যাকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইয়েলো কালার আছে, তারপরে এটা কি বলে ব্লু নাই অ্যাশ কালার বলে, এইটা কিন্তু অনলি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, নয়শো টাকা। আচ্ছা আমি কিন্তু একটার ওয়েট বলছি না, সকল ওয়েটটা কিন্তু সত্তর থেকে পঁচাত্তর বা সাতাত্তর গ্রামের মধ্যে, যেটা আশির উপরে যাবে সেটা আমি বলে দেবো, আবার যেটা পঁয়ষট্টির ষাট সত্তরের নিচে আসবে সেটাও বলে দেবো। আচ্ছা এই র্যাকেটগুলো কিন্তু আপনারা সাধারণত যে র্যাকেটগুলো দেখালাম এগুলো ছাব্বিশ সাতাশ টেনশন দিতে পারবেন বা আঠাশ টেনশনও দিতে পারবেন, কিন্তু আমরা প্রেফার করি যে চব্বিশে আমরা সব দিয়ে রাখছি। সমস্ত ব্যাটে কিন্তু চব্বিশ টেনশন দেওয়া আছে, কিছু কিছু ব্যাটে ছাব্বিশও টেনশন দেওয়া আছে। আর বাদ বাকি লাগলে আপনি এখান থেকে স্ট্রিং কেটে নিজের মতো করে একটা স্ট্রিং কেটে নেবেন। আমরা কিন্তু আজকে শুধু ফ্রেমের হিসাব করতেছি, কিন্তু এখানে স্ট্রিং এবং একটা ব্যাগ একদম ফ্রি থাকবে, সাথে একটা করে আপনাদের কি গ্রিপও ফ্রি দিয়ে দেবো, একটা গ্রিপ ফ্রি দেবো, স্ট্রিং ফ্রি, তার ব্যাগ ফ্রি, সব ফ্রি। আমি শুধু আজকে ফ্রেমের রেট এবং বাদ বাকি সবই ফ্রি। আচ্ছা মাঝে মাঝে আমি এটা ফুল ফাইবার, ফুল ফাইবার চাইনা না, কিন্তু ডাইরেক্ট তাইওয়ানের র্যাকেট, হেড হবে, স্কালো হবে এবং লিনিং হবে, এই তিন তিন প্রোডাক্টের র্যাকেট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। হেড, স্ক্যালো, লিনিং, এই তিনটা কোম্পানির মাল যেটাই নেন না কেন এটার রেটটা কিন্তু ছিল অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। আমি আজকের জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো টাকায়। হ্যাপি নিউ ইয়ার বলে কথা, মানে সরি নতুন বছর দুই হাজার পঁচিশ সালের সুপার ডুপার অফার। মানে একজন আমার ভিউয়ার্স আমাকে বলছিল ভাই একটা ঝাঁকানাকা একটা অফার দিয়ে দেন, তো সেই ঝাঁকানাকা অফার কিন্তু আজকে চলছে। এটা কত বললাম, মাত্র ষোলোশো টাকা আর দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ষোলোশো টাকা অনলি। আচ্ছা এরপরে আমি যাব বাংলাদেশের সব থেকে পপুলার যে ব্যাট, মিড রেঞ্জের মধ্যে যে ব্যাটগুলো চিচিঙ্গি ব্যাট, এই ব্যাটের মধ্যে কিন্তু বেশ কটা কালার আছে আমাদের কাছে। যারা গোল্ডেন পছন্দ করেন, যারা সিলভার বা সাদা, এর আসলে এই কালারটা এক এক সময় এক একটা কালার ধারণ করে। তারপরে রেড কালার, এটা মেজেন্টা না কি কালার, সমস্ত র্যাকেট কিন্তু কি রেট ছিল অত কিছু জানার দরকার নেই ভাই। চোদ্দশো পঞ্চাশ টাকায় অল কমপ্লিট, স্ট্রিং, একটা গ্রিপ এবং একটা ব্যাগ ফ্রি, চোদ্দশো পঞ্চাশ টাকায় অল কমপ্লিট। যে নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে কোনটা নেবেন দ্রুত অফার দিয়ে চিচিঙ্গি র্যাকেট এবং অসাধারণ কিছু ব্যাগ কিন্তু একদম ফুল কভার ব্যাগ হবে আমাদের কাছে। এরপরে কিন্তু ওয়াই থ্রি র্যাকেট আমাদের কাছে আছে। ওয়াই থ্রির যে র্যাকেটটাই নেবেন না কেন অনলি নয়শো টাকা পড়বে, অনলি নয়শো টাকা, দেড়শো টাকা ডেলিভারি চার্জ, অনলি নয়শো টাকা, কোনো ধরনের কোনো অফার নেই, শুধু নয়শো টাকা। আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, কথাটা কি, যারা ওয়াই থ্রি ব্যাটটা এরকম বক্স কভারের মধ্যে নেবেন, এই বক্সের এক্সট্রা খরচ পড়বে দুইশো টাকা। তার মানে আপনি এই বক্সের মধ্যে একটা কাপড়ের ব্যাগ পাবেন, আর এই একটা ব্যাট কিন্তু কাপড়ের ব্যাগে থাকবে এবং কাপড়ের ব্যাগটা এই বক্সের মধ্যে থাকবে। এইটা নিতে গেলে আপনার কিন্তু নয়শো, দুইশো, এগারোশো টাকা করে পড়বে। আর শুধু ব্যাট অনলি নয়শো টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আচ্ছা, এরপরে আমি যাচ্ছি X one, original X one, Li-Ning এর অরিজিনাল এক্স ওয়ান। এটা কিন্তু অনেক কপি হয়, কপি থেকে সাবধান। আমি original X one full complete, string, grip এবং একটা ব্যাগ সহ কিন্তু অনলি ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি ষোলোশো টাকায় এক্স ওয়ান। দেখেন অরিজিনাল এক্স ওয়ান কিন্তু লিনিং এর। হ্যাঁ, আচ্ছা, এরপরে চলে যাবে আমি একটা আর একটা হেড র্যাকেটের মধ্যে। এই র্যাকেটটা কিন্তু আঠারোশো দুই হাজার টাকা এমন রেট ছিল। আজকের জন্য আমি একেবারে ফ্ল্যাট রেট করে দিচ্ছি, ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ওটা থাকলো অনলি এগারোশো টাকায় হেড র্যাকেট, এগারোশো টাকায়। এই ব্ল্যাক এডিশনের শুধু এই র্যাকেটের একটাই কালার, এগারোশো টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আচ্ছা, এরপরে সুপার ডুপার যে ঝাঁকানাকা অফার চাইছিল, যে ভাই আমার বলছিল যে ভাই নতুন বছরে ঝাঁকানাকা অফার দেন, সেই ভাই আসলে এই ব্যাটটাই কমেন্টস করছিল যে ঝাঁকানাকা অফার। আসলে ওই ভাইটার জন্য আমি ওই ভাইটাকে অলরেডি পাঠিয়ে দিয়েছি ঝাঁকানাকা অফার দিয়ে। হ্যাঁ, নতুন বছরে এটা রেট দিছিলাম আমরা লাস্ট ডিসেম্বরের যে দুই হাজার টাকা, এটা কিন্তু আঠাশশো টাকা পর্যন্ত ছিল এই দুই হাজার টাকা। আজকে আমি অফার দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস উপলক্ষে নতুন ঝাঁকানাকা অফার অনলি আঠারোশো টাকায় এবং ডেলিভারি চার্জ এইটাই মাত্র একশো টাকা। আমি বলেছিলাম কিন্তু কিছু কিছু জায়গায় ডেলিভারি চার্জ প্রফেশনাল ব্যাটে আমি একটু কম দেবো। একশো টাকা ডেলিভারি চার্জ, আঠারোশো টাকা র্যাকেট দাম। যেটাই নেবেন, ব্ল্যাকটা নেবেন না এটা নেবেন, যেটাই নেবেন। আচ্ছা, এরপরে আমি আর একটা ব্যাট দেখাবো হেডের। তার আগে ইয়োনেক্সের একটা ব্যাট দেখাই। yonex এই র্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে রেট ছিল তেইশশো টাকা। এই এই র্যাকেটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় এই র্যাকেটটা পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ একশো টাকা। অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ একশো। এবং যে এই ধরনের বক্স সহ আমাদের কাছ থেকে নেবে, যে বক্সটা ওয়াই থ্রিতে দেখালাম সেই বক্স সহ যদি কেউ নিতে চায় তাহলে কিন্তু দুইশো টাকা না, অনলি একশো টাকা নেবো। মানে বক্স সহ ষোলোশো টাকা, বক্স বাদে পনেরোশো টাকা। বক্স সহ ষোলোশো টাকা, বক্স বাদে পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ একশো। কে নেবেন ভাই, ঝোড়ো অফার নিয়ে নিতে পারেন। আচ্ছা, এরপরে আমি যাচ্ছি ম্যাক্স বোল্টের একটা ব্ল্যাক এডিশন। ম্যাক্স বোল্টের এই ব্ল্যাক এডিশন ভাই রেট ছিল দুই হাজার টাকা, কত ছিল ওইটা বাদ, অনলি পাবেন তেরোশো টাকায়। Max Bolt black edition only তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকায় ম্যাক্স বোল্ট ব্ল্যাক এডিশন। আচ্ছা, এরপরে Max Bolt M seventy three, M seventy three. আচ্ছা আচ্ছা, এইগুলো আমি একটু ওয়েটটা আজকে বলার কিছু নেই। এইটার ওয়েট মাত্র পঞ্চান্ন গ্রাম, ওয়েটটা মাত্র পঞ্চান্ন গ্রাম। Max Bolt M seventy three এই র্যাকেটটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকায়, সুপার ডুপার অফার, অনলি পনেরোশো টাকায়। এবং ডেলিভারি চার্জ একশো টাকা থাকবে, ডেলিভারি চার্জ একশো টাকা আর পনেরোশো টাকায় র্যাকেট। দারুণ লেভেলের একটা তিনশো টাকা দামের একটা ব্যাগই ফ্রি পাবেন। ব্যাটের দাম কি পড়লো? আসলে আমরা ফ্রি ডিসকাউন্টে পেয়েছি বিধায় কিন্তু আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিতে পারছি। আমি কারণ বাড়ি থেকে তৈরি করি না তো, আমাদের তো আনতে হয় চায়না থেকে। এবং লাস্ট যে হেডের আর একটা র্যাকেট আমি দেখাবো, হেডের র্যাকেট দেখানোর আগে আমি টাইটান সেভেন সম্পর্কে বলি। অনেকে আছে টাইটান সেভেন নিতে চান, ভাই টাইটান সেভেনটা একটু রেট আমরা রিজনেবল করছিলাম বাইশশো টাকা পর্যন্ত, এখন আবার টাইটান সেভেন অলরেডি পঁচিশশো টাকা হয়ে গেছে, কিচ্ছু করার নেই। আর টাইটান টেন আঠাশশো টাকা ছিল, পঁচিশশো টাকা করছিলাম, ওইটা আবার আঠাশশো টাকায় চলে গেছে। তবে আমি আপনাদের জন্য টাইটান টেন কিছু প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, মানে আগের মাল আছে, সেই মালগুলো নেওয়া পর্যন্ত আমি পঁচিশশো টাকায় টাইটান টেন রাখবো। আচ্ছা, এবার হেডের এই স্পেশাল র্যাকেটটা বলি। এইটা কিন্তু তিন হাজার টাকা ছিল, লাস্টে এসে পঁচিশশো, লাস্ট বাইশশো টাকা আমরা ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে দিচ্ছিলাম। আজকে যে রেট দেবো রে ভাই, বাহাত্তর গ্রাম হেড হেভির এই র্যাকেটটা অসাধারণ, শুধু হোয়াইট কালার হবে। এই র্যাকেটটা আপনার হেডের এইট জিরো বা আশি বলে বাংলায়, এইট জিরোর এই র্যাকেটটা অনলি দুই হাজার টাকা, ফিক্সড রেট অনলি দুই হাজার টাকা। এবং ডেলিভারি চার্জ, হুম হুম ডেলিভারি চার্জ নেই, ফ্রি। এইটা ডেলিভারি চার্জ একদম ফ্রি।
শুধু দুই হাজার টাকা হইলে এই র্যাকেটটা পাবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আর এই র্যাকেটটা নিতে গেলে কিন্তু আমি কিছু বলে দিই, যে র্যাকেটগুলো আমরা একটু প্রফেশনাল মিড রেঞ্জের মধ্যে, এইগুলো নিতে গেলে মিনিমাম চারশো টাকা পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। কারণ কি, এই স্ট্রিং ভাই আমি আপনার ফ্রি দিচ্ছি, কিন্তু আসলে তো এর স্ট্রিং ফ্রি না, এই স্ট্রিংটা আপনাকে আমরা করে দিতে হবে। তারপরে আমাদের লেবার কস্ট আছে, হ্যাঁ, তার কুরিয়ার খরচ আছে, এইগুলো দিয়ে যখন এই খরচটা পড়বে সেই খরচটা আমি আপনাদের কাছ থেকে অগ্রিম নিয়ে নেওয়া হয়। কারণ অনেকে আছে ভাই, একজনের জন্য সবাই দোষারোপ করবেন না। অনেকে আছে কি যে অর্ডার দিলাম দুই তিনটা র্যাকেট, যাওয়ার পরে নেয় না, র্যাকেট নেয় না, না র্যাকেট নিয়ে বলে ভাই আমি একটা র্যাকেট নেবো হেন তেমন। আমি বলেই দিই, সুভান ছবিয়াল নামে ঢাকা মিরপুরে একটা লোক আছে ভাই, এর মতো মানে ভালো লোক, মানে দুই নাম্বার লোক আমি আর জীবনে দেখি নাই। দুইটা র্যাকেট নিয়ে আমার কাছ থেকে বলে ভাই আমি একটা র্যাকেট নেব। আমার সেই র্যাকেটটা এখনো সেই ট্রান্স সরি কুরিয়ারে পড়ে আছে, এক গাদা টাকা খরচ করে র্যাকেট পাঠিয়েছি। তো আজ এ পর্যন্ত, আর বেশি কথা বলবো না। ভালো থাকবেন সবাই, নতুন বছরের শুভেচ্ছা রইল, নতুন বছর যেন সবার অনেক ভালো ভালো কাটে এই কামনা করি। আর শর্ট দিয়ে আমরা রেগুলার আসলে ভিডিও দেওয়ার সময় হয় না, আজকে একটু সময় করে না দিলে নয়, যেহেতু নতুন বছর হ্যাপি নিউ ইয়ার, সেই হিসেবেই আজ দুই তিন দিন পরে আমরা এই ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ অনেকের চাপে করতে পারলাম। তো ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।